সংবাদ শিরোনাম। গাজীপুর শ্রীপুরে সুতিয়া নদীর ব্রিজ থেকে কলেজ ছাত্রীর চাপ স্রোতে তলিয়ে যায় নিখোঁজ লামিয়া। গাজীপুর শ্রীপুর থেকে staff reporter K T V news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
গাজীপুর শ্রীপুরে সুতিয়া নদীর উপরে ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে লামিয়া আক্তার নামে এক কলেজ ছাত্রী নিখোঁজ হয়েছে। আজ বুধবার দুপুরে উপজেলার কাউরাইদ ইউনিয়ন নান্দিয়া সাঙ্গুন গ্রামের ত্রিমোহিনী সেতুতে এই ঘটনা ঘটে। নিখোঁজ লামিয়া সতেরো ওই এলাকার দেলোয়ার হোসেনের মেয়ে এবং গফরগাঁও উপজেলার ক্যাপ্টেন গিয়াসউদ্দিন কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। স্থানীয়রা জানিয়েছেন, দুপুরে হঠাৎ ব্রিজ থেকে নদীতে লাফিয়ে পড়ে মেয়েটি। ডাক চিৎকারে কয়েকজন নদীতে নেমে উদ্ধারের চেষ্টায় যান, কিন্তু তীব্র স্রোতের কারণে কাছে পৌঁছানোর আগেই লামিয়া তলিয়ে যায়। পরিবারের দাবি, লামিয়া সকাল থেকে নিখোঁজ ছিল। সেতুর উপরে পাওয়া জুতা দেখে পরিবারের সদস্যরা নিশ্চিত হন নদীতে ঝাঁপ দেওয়া তরুণীটি তাদের মেয়ে। অভিযোগ আছে, কলেজের এক সহপাঠীর সঙ্গে প্রেমের সম্পর্ক মেনে না নেওয়ায় পারিবারিক বিরোধের জেরে লামিয়া আত্মহত্যা করতে পারে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ডুবুরি দল বিকেলে আড়াইটায় উদ্ধার অভিযান শুরু করে, তবে স্রোতের কারণে সন্ধ্যা পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি। এখনও লামিয়ার সন্ধান মেলেনি।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি, সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।